আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় চিনোস নাই মনে হয় পরিবারকে। আজকে ভিডিওটা প্রমোট ভিডিও। অনেকদিন পর এসএসসি পরীক্ষার পর আমার প্রমোট ভিডিও। আজকের প্রমোট ভিডিওটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সম্মানের জোনায়েদ হাসান রাকিব ভাইকে নিয়ে, যে কিনা আমাদের চিনোস নাই মনে হয় পেজের পুরাতন ফলোয়ার্স এবং ইনি আমাদের সব ভিডিও লাইক দে, ফলো দে, শেয়ার দে এবং কমেন্ট করে। ইনার কোনো কিছু অভাব নাই। ছেলে যেমন ভালো, ইনি অনেক ভালো মনের মানুষ, নম্র, ভদ্র, সৎ মানুষ। রাকিব ভাই is a honest person in the Halisahar, Chattogram. তো রাকিব ভাই সামনে যদি বিয়ে করে দাওয়াতে পাবো, তাকে দাওয়াতের সাথে একটা উপহার দিব। উপহারটা হচ্ছে গোলাপ ফুল, গোলাপ ফুল টিউব। এক বিয়ের সময় আমি তাকে এটা দিব। এটা হচ্ছে গোলাপ ফুল। গোলাপ ফুলটা হচ্ছে রাকিব ভাই বিয়ের উপহার আমার পক্ষ থেকে। এটা হচ্ছে রাকিব ভাই তার স্ত্রীকে এটা উপহার দিবে। আর রাকিব ভাইয়ের ওয়াইফকে আপনারা ভালো করে জানেন, আর যদি না জানেন সামনে জানবেন। সে কিনা আমাদের চিনোস নাই মনে হয় পেজের ফলোয়ার্স, ধরতে গেলে ফার্স্ট ফলোয়ার্স। আমাদের সব সময় লাইক করে, সাবস ফলো করে এবং কমেন্ট করে, আর ধরেন সব কিছু করে আর কি। রাকিব ভাই আমাদের, রাকিব ভাইয়ের, রাকিব ভাই হচ্ছে আমাদের তুষার ভাইয়ের ক্লাসমেট এবং রিপন ভাইয়ের বেস্ট ফ্রেন্ড। তো রাকিব ভাইয়ের জন্য রইল শুভকামনা, এগিয়ে যান আর আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ছোটো ভাইকে সাপোর্ট করবেন, আমাদের পেজটাকে ফলো করবেন, এই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।